নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যিনি মোবাইল পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তারপরে সেই মোবাইল উদ্ধার করবার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আবার ইডি সেটাকে উদ্ধার করেছিল। তারপরে তিনি জামিনে মুক্ত হয়েছিলেন, কিন্তু আজকে ইডি তাকে আবার ঘিরে ফেলে, পালাতে গেছিলেন, জাপটে ধরেছে এবং তার মোবাইলটা পার্শ্ববর্তী বাড়ির জঙ্গলে ফেলে দিয়েছিলেন এবং ওত পেতে বসেছিল ইডি। তারা সিআরপিএফ দিয়ে পুরো বাড়ি ঘিরে রেখেছিল। আসলে এরা কেন করতে পারছে, আমার এই ছবিতে দেখুন, যে গেট দিয়ে ঢুকছে গেটের আশেপাশে ছবিগুলো দেখুন। পঁচিশ পঁচাত্তরের ভাগটা যদি সঠিক থাকে তাহলে এরা যে কোনো দুর্নীতি, যে কোনো বদমাইশি করে পার পেতে পারে, এটা স্পষ্ট। তাই বহাল তবিয়তে জেল থেকে বেরিয়েও এই দুর্নীতিমূলক কাজগুলো তারা করেন, আশ্রয় দেন দুর্নীতিগ্রস্তদের, এবং এরা এমন এমন কাজে লিপ্ত থাকে, তাই শান্তির ঘুমটা ঘুমাতে পারেন না। অবশেষে দীর্ঘ জেরার পরে আবার গ্রেপ্তার বরণ করতে হলো তৃণমূলের এই বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। কালীঘাটের কাকু যিনি বলেছিলেন আমার সাহেব পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না, সেই সাহেবদের ছবি দেখতে পাচ্ছেন। আজকেও যথারীতি তিনি মোবাইলটা ঝোপে ফেলে দিয়েছিলেন এবং এই ইডি আধিকারিকরা ভালো করে জানতেন, যারা এই অপারেশনটা চালিয়েছেন তারা কিন্তু সম্পূর্ণ বাড়িটাকে এমনভাবে ঘিরে নিয়েছিলেন যে কোনো প্রান্ত থেকে তিনি পালাবেন এটা সাসপেক্ট করেই ছিলেন এবং ঝোপঝাড়গুলোতে সেখানে ইডি একেবারে কড়া নজর রেখেছিল। সেই সার্ভেলেন্সে ধরা পড়ল যে তার হাতের মোবাইলটা তিনি ছুঁড়ে ফেলেছেন ঝোপে এবং ওই দেখুন যে ইডি আধিকারিক হাতে সেই ফোনটা নিয়ে আসছে, তার মানে এই ফোনের মধ্যে কি আছে বুঝতে পারছেন? কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র অন ক্যামেরা এবিপি আনন্দের বলেছিলেন না যে আমার সাহেব পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না, কারণ তিনি ফোন ধরেন না, কারোর সাথে কথা বলেন না, দেখা করেন না। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবিতে সেই সাহেবরা রয়েছেন। আসলে এরা জানে পঁচিশ পঁচাত্তরের ভাগটা সঠিকভাবে যদি সম্পন্ন করা যায় তাহলে এদের আর কেউ ধরাছোঁয়ার মধ্যে আনতে পারবে না, নাগালের বাইরে। দেখুন জামিন পেয়ে রয়েছেন জীবনকৃষ্ণ, আবারও যাবেন জেলে। আজকে বারমুডা পড়া অবস্থায় ছিলেন যখন শুনলেন যে ইডি হানা দিচ্ছে তার বাড়িতে, তিনি কিন্তু পালাতে চেষ্টা করেছিলেন। এবং আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে খবর পেয়েও গেছেন। আমি এই খবরটা আপনাদের সামনে দেখাচ্ছি এই কারণে যে এরাই তো পশ্চিমবঙ্গের এই দু হাজার এগারোর পর থেকে যারা অনেক আশা স্বপ্ন নিয়ে চৌত্রিশ বছরের একটা মানে সেই একঘেয়েমি বা অনেক ক্ষোভ বিক্ষোভ মাথায় নিয়ে বুকে নিয়ে তারপরে এই সরকারটা এনেছিলেন।
একটা সুন্দর পরিবেশ দেখবেন এবং যেখানে কর্মসংস্থানের সুযোগ হবে, মেধা যোগ্য দাম পাবে। তারা আজকে কি দেখছেন? তারা প্রতিদিন আশাভঙ্গ হচ্ছেন এবং আশাভঙ্গ হয়ে এটা বলছেন যে চৌত্রিশ বছরে বামেদের শাসন অনেক অনেক ভালো ছিল। আজকে পল্লব কীর্তনিয়া বলুন, আমলা জহর সরকার বলুন, শিক্ষিকা মোনালিসা মাইতি বলুন, বা এইরকম অনেক যারা সেই সময়ে ওই মিছিলে পা মিলিয়েছিলেন, তারা কিন্তু আবার ব্যাক টু the pavilion, এবং তারা বুঝতে পারছে কি অসহনীয় অবস্থা, কি এই অরাজক অবস্থা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, যা থেকে মুক্তি ভীষণভাবে প্রয়োজন। তাই তারা কণ্ঠ মেলাচ্ছে কেউ, কবিতার লাইন আওড়াচ্ছে কেউ, এইভাবেই সোচ্চার হচ্ছে এই জীবনকৃষ্ণ এবং আরও এই অনুব্রত মণ্ডল বলুন বা হুমায়ুন কবির বলুন, এদের বিরুদ্ধে যেভাবে প্রতিদিন সোচ্চার হচ্ছে মানুষ, এটা আরও ভীষণভাবে প্রয়োজন। তাই আপনাদের বলবো, যেহেতু বাম ছাত্র যুবরা এই সময়ে দাঁড়িয়ে রাস্তায় সাধারণ মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করবার জন্য লড়াই করছে এবং এক ঝাঁক তরুণ যারা একেবারে লোভ মোহ মুক্ত হয়ে, যাদের শিক্ষাগত যোগ্যতা হয়তো একটা এক লাখ দেড় লাখ দু লাখ টাকার চাকরি যে কোনো সময় জোটানোর জন্য যথেষ্ট, তারা সাধারণ মানুষের জন্য নিজেদেরকে সঁপে দিয়েছে। সুতরাং তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে আহ্বান করবার জন্য আপনাদেরও সমর্থনটা ভীষণভাবে জরুরি। তাই এই সমস্ত প্রতিবেদনগুলো আরও অনেক গ্রাম থেকে গ্রামাঞ্চলে ছড়িয়ে দিন। আজকে এই ফেসবুক, টুইটার, আজকে ইউটিউব মানে সোশ্যাল মিডিয়া যেভাবে এতটা সক্রিয়, সেই সক্রিয়তার সুযোগ নিয়ে সাধারণ মানুষকে আরও সংঘবদ্ধ করুন, লাইক শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দেখুন, এই জীবন কৃষ্ণরা হয়তো সাময়িক জিতে যাবে, সাময়িক জামিন পাবে, কিন্তু সামগ্রিকভাবে এরা যে এক একজন কালপ্রিট এবং এরাই যে এই সমাজের একেবারে পতনটা ডেকে আনছে, সেটা সাধারণ মানুষকে আরও বুঝতে হবে, বুঝে এগিয়ে আসতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা, শ্রী সাথী অনুদান ডোল পলিটিক্সে না ভুলে একটা সুস্থ গঠনমূলক সরকার, যে সরকার আপনার আমার বাড়ির নতুন প্রজন্মকে সুস্থ পরিবেশ দেবে, শিক্ষার শেষে কর্মসংস্থানের সুযোগ দেবে, সেই রকম একটা সরকারের জন্য সবাই গলা ফাটাতে ভীষণভাবে প্রয়োজন, গলা ফাটানোর জন্য ভীষণভাবে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।